আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, সৌদি আরবে যারা যেখানে আছেন না কেন, আজকে ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি একটা আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, আর বন্ধুরা আপনাদের আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টে যে কার্ডটি আছে ওই কার্ডটির পিন নাম্বার ভুলে গেলে কীভাবে পিন নাম্বারটি নতুন করে বাহির করবেন বা নতুন করে পিন নাম্বার সেট করবেন, সেটা আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে পিন নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আলরাজি অ্যাপসে চলে যাবেন, অ্যাপস লগ ইন করে নেবেন। আর বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো অনেক কিছু মিস করতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করার পরে আপনাদেরকে নিয়ে যাবে আলরাজি ব্যাংকের হোম পেজে, যেখানে আপনি আপনার সমস্ত ডকুমেন্ট পেয়ে যাবেন। এখান থেকে যেহেতু আমরা পিন নাম্বারটি চেঞ্জ করবো, আজকে ভিডিওটি দেখাবো, তার জন্য আপনারা এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্টের নিচে যে নাম্বারটি দেওয়া আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোর অপশন লেখা আছে, দেখেন ডান পাশে, এখানে ক্লিক করবেন। Click change pin card pin এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর the new pin activate on your debit card ATM। আপনি যে কোনো এটিএম বুথে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনাকে বলছে যে পিন নাম্বারটি অ্যাক্টিভেট করতে হবে। আপনি পিন নাম্বার চেঞ্জ করার পরে এটিএম বুথে যায়, ওখানে আপনার কার্ডটা রাখবেন বা ট্রান্সফার করবেন বা ব্যালেন্স চেক করলে অ্যাক্টিভেট হয়ে যাবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এগুলোতে ক্লিক করার পর এখানে আপনি নতুন পিন নাম্বারটি দিতে হবে। আপনি যে নতুন পিন নাম্বারটি দিতে চান সেটা এখানে দিয়ে দেবেন। বন্ধুরা, দেওয়ার পরে আপনার এখান থেকে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার পিন নাম্বারটি অ্যাক্টিভেট হয়ে যাবে। একটু অপেক্ষা করে নেবেন বন্ধুরা। অপেক্ষা করার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি দেওয়ার পরে দেখেন এখানে আমাদের পিন নাম্বারটি সাকসেস হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আর কিছুই করতে হবে না। এখন আপনি যাবেন ব্যাংকে যাবেন, ব্যাংকে যে কোনো একটা এটিএম বুথে যাবেন। যাওয়ার পরে আপনি ওখানে কার্ডটা দিবেন। দেওয়ার পর আপনি যে কোনো পিন নাম্বারটা দিয়ে যখন আপনি টাকা তুলবেন বা আপনি ব্যালেন্স চেক করবেন বা অন্য কিছু করবেন, তখনই আপনার পিন নাম্বারটি অ্যাক্টিভেট হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের মোবাইলের পিন নাম্বারটি বা এটিএম কার্ডের পিন নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিটুকু। আর বন্ধুরা, আপনারা যদি চান যে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অল্প খরচের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।